নমস্কার বন্ধুরা, আমি ঝুমা। ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা কিন্তু প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। এবার দেখো, আমি আজকে তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। বিরিয়ানির মশলা দিয়ে চিকেনটাকে করব। বিরিয়ানিতে যে যা যা মশলা লাগে সেই কিছু সব কিছু আমি নিয়ে নিয়েছি। দেখো, এখানে জায়ফল, জয়ত্রী আছে, এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টার ফুল সব কিছু নিয়ে নিয়েছি। জিরে, মরিচ, কোনো কিছু কিন্তু বাদ নেই। এটা স্টার ফুল, জায়ফল, এলাচ আছে। এবার সবার প্রথমে আমি এই মশলাটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। এবার সাজিরে দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, আর স্টার ফুল, এলাচ। এবার এখানে আছে এলাচ, লবঙ্গ, তারপর জয়ত্রী ফুল, সব কিছু একটু ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে নেব। বড় এলাচ আছে একটা, পুরোটা ছড়িয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এক চামচের মতন গোলমরিচ গোলমরিচ দিয়ে দিলাম। এবার দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি গ্রাইন্ডারে নিয়ে নেব, নিয়ে গুঁড়ো করেও নিয়েছি। ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নিয়েছি। এবার দেখো আমি একটা কাচের জারের মধ্যে ঢুকিয়ে দিলাম। এটা কিন্তু এক মাস দুই মাসও ঘরে সংরক্ষণ করা যায়। সবসময় কিন্তু মশলা দেখো তৈরি করা যায় না। একবারে যদি এভাবে বেশি করে করে রাখি তখন দেখবে মাঝে মাঝে মাংস হলে ওর মধ্যে দিয়ে দিলে দেখবে সেন্টটা ভীষণ ভালো হয় চিকেনের। চিকেন কি মাটন সব কিছু এই চলবে এই মশলাটা।
এখন মশলাটা রেডি হয়ে গেল। দোকানের গুঁড়ো মশলার থেকে কিন্তু ঘরে করা ভীষণ সুন্দর হয়, ঘরে করলে সেন্ট ভীষণ ভালো হয়। এবার দেখো আমি মাংসটা ম্যারিনেট করব। এখানে আমি দেড় কিলো মতন চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার টক দই আছে, আদা বাটা, রসুন বাটা আর কুচনো পেঁয়াজ, এক বাটি পেঁয়াজ নিয়েছি। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো এক চামচ, ভিনেগার এক চিপির মতন দিলাম, হলুদ এক চামচ। এবার টক দই একশো গ্রামের মতন দেব। এবার আদার পেস্ট এক চামচ, রসুন পেস্ট, রসুন পেস্টটা একটু সবসময় আমি বেশি দেই, রসুন বেশি দিলে দেখবি ভালো লাগে, দুই চামচের মতন দিলাম। এবার এটা ওই মশলাটা, বিরিয়ানির মশলাটা এক চামচ দিয়ে দিলাম, পরে আবার দেব, এখন এক চামচ দিলাম। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার অল্প কুচনো পেঁয়াজ দেব। এবার ভালো করে মেখে নেব। হাত দিয়ে চিকেন মাখলে দেখবে সবসময় খুব ভীষণ ভালো হয়, ভেতরে মশলা টশলা তেল সব কিছু ঢুকে যায়, নুন। যত ভালো করে মাখবে দেখবে টেস্টও কিন্তু সেরকমই হবে। চিকেন যদি তোমরা ওভারনাইটে রাখতে চাও সেটাও করলে কিন্তু আরও ভীষণ ভালো হবে। আমি সেইভাবেও করি, কিন্তু মাঝে মাঝে আবার সময় কম থাকলে এভাবে করি। আর প্রত্যেকটা চিকেন দেখো আমি এইভাবে পিসগুলোকে কেটে নিয়েছি, চাকু দিয়ে চিড়ে চিড়ে দিয়েছি যাতে ভেতরে মশলার তেল নুন সব ঢুকে যায়। এবার আমি আধ ঘন্টা রেস্টে রাখবো, ততক্ষণে আমি বাকি কাজগুলো সেরে নেব। এবার সাদা তেলে রান্নাটা করব। আমি তেল দিয়ে দিলাম।
দুটো তেজপাতা দিলাম আর গোটা গরম মশলা ফোড়নে দিলাম। লবঙ্গ আছে, দারচিনি আছে আর গোলমরিচ, এলাচ। এবার মশলা থেকে সুন্দর স্মেল বেরোবে, তারপর আমি পেঁয়াজগুলো দিয়ে ভাজা ভাজা করে নেব। অল্প নুন দিয়ে দিলাম। নুন দিলে দেখবে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে আসবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যেভাবে চিকেন করছি তোমরা কিন্তু এভাবে করো যদি, দেখবে ভীষণ ভীষণ সুন্দর হয় খেতে। এবার হলুদ দিয়ে দিলাম অল্প। এবার দেখো পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। তোমরা চাইলে দুটো শুকনো লঙ্কাও ফোড়নে দিতে পারো, আমি শুকনো লঙ্কা দেইনি, এবার কাঁচা লঙ্কা ছেড়ে দিয়েই আমি রান্নাটা করব। এবার চিকেনগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োও কিন্তু দিতে পারো, আমি কিন্তু সবসময় কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করি, সেজন্য আমি শুকনো লঙ্কা ইউজ করব না। এবার খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এবার চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। মশলার থেকে কিন্তু একটু ঝাল ঝাল হবে, মশলার মধ্যে গোলমরিচের গুঁড়ো আর গোলমরিচ আছে আর লবঙ্গ আছে, দেখবে একটু ঝাল ঝাল হয়ে যায় মশলাটা। এবার ঢেকে দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। দেখো তেল ছেড়ে দিয়েছে কিন্তু মশলা, চিকেন কিন্তু কষানো হয়ে গেছে। দেখো সুন্দর একটা কালারও চলে এসছে। এবার যে মশলা করে রেখেছিলাম আরও এক চামচ দিয়ে দিলাম বিরিয়ানির মশলাটা। এবার ভেজে রাখা আলু আর আগে থেকে ভেজে রেখেছিলাম, আর দুটো রসুন দিয়েছি, গোটা রসুন। গোটা রসুন মাংসতে দেখবে ভীষণ ভালো লাগে, আর রসুন খাওয়া তো ভীষণই উপকার। এবার সব কিছু দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব আর একটু। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে যদি দেখো পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার এই ঝোলের জন্য কিন্তু একটু তোমরা গরম জল করে দেবে, গরম জল করলে কিন্তু টেস্টটা ভালো হয়। এবার আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, অল্প গরম জল দিয়ে দিলাম।
এবার আরও পাঁচ মিনিটের মতন রান্না করে নেব। এবার একটু এটা দিলাম হলো কেওড়া জল এক চিপি। এবার গোলাপ জল দিলাম অল্প, খুব অল্প। আমি যা যা দিয়েছি উপকরণ সব কিছু যদি তোমরা দাও। এবার মিঠা আতর দিলাম। দেখবে এই বিরিয়ানি, এই ইটা চিকেনটা ভাববে বিরিয়ানি খাচ্ছ। এবার ঘি দিয়ে দিলাম এক চামচ, এবার আরও এক চামচ দিয়ে দিলাম। দেখো মনে হবে এটা বিরিয়ানি খাচ্ছ তোমরা, ভীষণ সুন্দর হয় এইভাবে চিকেন রান্না করলে। এই চিকেনটা দিয়ে কিন্তু বিরিয়ানিও রান্না করা যাবে। তোমাদের দাদা এইভাবে চিকেন রান্না করলে ভীষণ পছন্দ করে, চিকেন আনলেই বলে এরকমভাবে করতে। তোমরাও একবার করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। দেখো তেল ছেড়ে দিয়েছে চিকেন থেকে, একদম কিন্তু রেডি। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। আমি আর কোনো জল দেব না, এরকমই থাকবে মাখা মাখা। এবার আমি থালায় ঢেলে নেব। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।